নমস্কার বন্ধুরা, Vagya Sathi ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আমি অয়ন শাস্ত্রী আজ আপনাদের জানাবো মেষ রাশি জুলাই মাস দু হাজার চব্বিশ সাল, এই সময়টা আপনাদের কেমন যেতে চলেছে, শুভ না অশুভ, তারই বিস্তারিত আলোচনা করব। তবে বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটাকে ক্লিক করবেন এবং অবশ্যই অলে ক্লিক করবেন, যাতে করে আমার সমস্ত আপডেটসগুলো আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সরাসরি পৌঁছে যায় এবং আপনারা তৎক্ষণাৎ আমার ভিডিওগুলি দেখতে পান। চলে আসছি মেষ রাশি জুলাই মাস দু হাজার চব্বিশ সাল, এটাই কি শুভ সময় হতে চলেছে তারই বিস্তারিত আলোচনা। এখন প্রথমেই দেখা যাক রাশিদের অবস্থান, গ্রহ রাশিতে গ্রহদের অবস্থান। এখন লগ্নে মেষ রাশি রাশি বা লগ্নে, মেষ লগ্নে মঙ্গলের অবস্থান। দ্বিতীয় ঘরে থাকছে রবি, বুধ এবং বৃহস্পতি। তৃতীয় ঘরে রবি, শুক্র। অবশ্য রবি পনেরো দিন পর্যন্ত থাকবে আর বৃষ রাশির ঘরে, ওখান থেকে চলে যাবে মিথুন রাশির ঘরে। বুধ থাকছে মিথুন রাশির ঘরে, শুক্র থাকছে মিথুন রাশির ঘরে, রবি মিথুন রাশির ঘরে হাফ দিন, হাফ দিন থাকবে মকর রাশির ঘরে। ফলে এই অবস্থায় দেখা যাচ্ছে যে এই মেষ রাশির অর্থনৈতিক অবস্থা বলতে গেলে দ্বিতীয় ঘর থেকে আমরা ধন সম্পদ, অর্থনৈতিক অবস্থা বোঝাই। সেখানে বুধ সহযোগে বৃহস্পতি থাকছে। এই সময়টা মেষ রাশির জাতক জাতিকাদের খুব সুন্দর সময়, অর্থনৈতিক দিক থেকে শুভ এবং দেখা যাচ্ছে বিভিন্ন দিক থেকে আপনারা বিভিন্নভাবে যোগাযোগ করে ফেলবেন, একটা কানেকশান তৈরি হয়ে যাবে, হঠাৎ হঠাৎ করে তৈরি হয়ে যাবে এবং সেই জায়গায় আপনারা ইনভেস্ট করেও ফেলবেন এবং ইনভেস্ট থেকে আপনাদের কিন্তু ভবিষ্যতে অর্থ আসতে সাহায্য করবে। এই মাস থেকেই শুরু হয়ে যাবে, মানে দেখা যাচ্ছে যে এই জুলাই মাস থেকেই কিন্তু আপনাদের অর্থ আসতে বিভিন্ন খাত থেকে, বিভিন্ন দিক থেকে একটা অর্থ আসবে, বিভিন্ন সোর্স তৈরি হবে আপনাদের। সেই সোর্সগুলো কিন্তু যদি কাজে লাগাতে পারেন তাহলে অর্থ আসার একটা রাস্তা কিন্তু আপনাদের তৈরি হয়ে গেছে। আপনারা বিভিন্ন পথে ইনভেস্ট করে থাকবেন, বিভিন্নভাবে ব্যবসা শুরু করবেন, বিভিন্ন দিকে ব্যবসা করতে করতে দেখবেন যে শুরু করলেই দেখবেন যে জুলাই মাস থেকে আপনাদের কিন্তু হাতে টাকা আসতে শুরু হয়ে যাবে এই মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে।
শুধু তাই নয়, আপনাদের ভ্রাতা ভগ্নির সঙ্গে যে সম্পর্ক আগে ছিল তার থেকে অনেক ভালো সুসম্পর্ক হয়ে যাবে এবং তারা আপনাদের সাহায্য সহযোগিতার জন্য এগিয়ে আসবে। সেখানে যে ঝামেলা ঝঞ্ঝট চলছিল, মান সম্মান খোয়া যাচ্ছিলো, সেই জায়গায় কিন্তু আবার মান সম্মান ফিরে পাবেন, সেই জায়গাটা আবার তৈরি হয়ে যাবে আপনাদের। এবং যারা ব্যবসা করছিলেন তাদেরও ক্ষেত্রে তাই, যারা রাজনৈতিক দিক থেকে সচল তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা দারুণ সময়। আপনাদের আর্থিক ভাব দারুণ হবে, ধনভাব দারুণ, ফলে আর্থিক সমস্যা কিন্তু মিটে গিয়ে একটা নতুন দিশা আপনারা পাবেন। আপনাদের তবে একটু সাবধানে থাকবেন, চোখ থেকে একটু সাবধানে থাকবেন, আপনাদের মুখের বাণী, কণ্ঠ এবং কথাবার্তার মধ্যে একটু সংযত ভাব রাখবেন। আত্মীয় স্বজন কিন্তু এবারে বাড়তে শুরু হবে এবং এই সময় দেখা যাচ্ছে যে আপনাদের স্বাস্থ্যর দিকে একটু নজর রাখবেন, অল্প হলেও নজর রাখবেন, নাহলে কিন্তু স্বাস্থ্য ক্ষতি হতে পারে। এই সময় সুখ দুঃখ সমস্ত কিন্তু আপনাদের মধ্যে আসবে এবং শারীরিক গঠন আপনাদের পরিবর্তন হবে এবং আপনাদের এই সময় রুক্ষ ভাবটা দেখা যাবে এই জুলাই মাসে, কারণ মঙ্গল আপনাদের লগ্নে বা রাশিতে থাকছে এই সময়। যারা মেষ রাশি বা মেষ লগ্ন তাদের কিন্তু এটা লগ্নে বা রাশিতে থাকছে মঙ্গল, ফলে এই সময় আপনাদের রাগ চণ্ডালের মতো হয়ে যাবে। একটু সাবধানে থাকবেন, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক একটু বজায় রাখার চেষ্টা করবেন, দুজনের মধ্যে সংযত ভাব থাকবেন, না হলে কিন্তু ঝামেলা ঝঞ্ঝট হবে এবং আপনারা হঠাৎ হঠাৎ রেগে যাবেন এবং স্ত্রীর প্রতি একটা খারাপ ব্যবহার করে ফেলতে পারেন, একটু সাবধানে থাকার চেষ্টা করবেন। এই সুখ ভাব, চার নম্বর ঘর থেকে সুখ ভাব, মা পৈতৃক সম্পত্তি, কৃষিজ জমি, বাড়ি, গাড়ি, এইসবগুলো যে দেখি আমরা, সেখানে দেখা যাচ্ছে যে এই জুলাই মাস হাফ দিন হাফ দিন পর্যন্ত শুক্র আবার দেখা যাচ্ছে যে আপনাদের কর্কট রাশিতে যাবে, অর্থাৎ চতুর্থ ভাবে যাবে। এই চতুর্থ ভাবে যাওয়ার অর্থ হলো আপনাদের সুখ ভাব আরও বাড়বে, সুখ শান্তি ফিরে আসবে। পৈতৃক সম্পত্তি, মায়ের দিক থেকে পৈতৃক সম্পত্তি বিক্রি হতে পারে, সেই জায়গা থেকে বাপ মায়ের পৈতৃক সম্পত্তি আপনারা পেতে পারেন। এবং এই সময় যারা গাড়ি বাড়ি কিনতে বা ফ্ল্যাট কিনতে চাইছেন ইচ্ছুক, তারা কিন্তু কিনতে পারেন, গাড়ি বাড়ি ফ্ল্যাট কিন্তু কিনতে পারেন। এই সময়টা যথেষ্ট ভালো। সন্তান ভাব ভালো, ছেলেমেয়েরা কথা শুনবে। এই সময় বিদ্যার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনাদের বিদ্যা, এই মেষ রাশির জাতক জাতিকাদের বিদ্যা কিন্তু ধীর স্থির গতিতে এগোবে, কারণ শনির দৃষ্টি আছে আপনাদের পঞ্চম ঘরে শনির দৃষ্টি, ফলে অধ্যবসায় বাড়বে, সময় আপনারা যথেষ্ট দেবেন, এগিয়ে যাবে। সময়টা দিলে পড়াশোনা হবে, অর্থাৎ খাটতে হবে, পরিশ্রম যদি করেন ফল অবশ্যই পাবেন। তবে গতিটা একটু স্লথ, আস্তে ধীর গতিতে হবে পড়াশোনা, খুব যে কুইক এগিয়ে যাবে এবং আপনারা যে খুব পড়াশোনা করবেন তাও নয়, পড়াশোনা করবে কিন্তু বাজে সময়টাও কিন্তু ওই বসে বসে নষ্ট করবে, অর্থাৎ অর্ধাবসায়টা বাড়বে, বসে থাকার ক্ষমতা তাদের একভাবে বসে থাকার ক্ষমতাটা বাড়বে, কিন্তু পড়াশোনা যে ফুল স্পিডে হওয়ার কথা ছিল সেই স্পিডটা তারা পাবে না। ওই পড়াশোনার মাঝে আবার অন্যদিকে চিন্তা মন চলে যাবে, কিছুটা সময় নষ্ট করে ফেলবে, আবার বসবে, আবার পড়বে, এরম করে করে কাটবে, অর্থাৎ মধ্যম মানের হবে এবং আস্তে গতি কিন্তু থাকবে, পড়াশোনা তারা করবে, গতি থাকবে। প্রেমের ক্ষেত্রেও তাই, প্রেমের ক্ষেত্রে যারা জড়িত আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই প্রেম ঢিমে তালে চলবে, খুব যে কুইক সুন্দরভাবে চলবে তা নয়, ঢিমে তালে চলবে। একে অপরের প্রতি ভালোবাসা থাকবে, একে অপরের প্রতি যে শ্রদ্ধা এবং আদান প্রদান সমস্ত কিছুই থাকবে, তবে গতি কিন্তু ধীর, ধীর গতি হবে। যাদের কেস চলছিল, পুলিশি কেস বা কোর্ট কাছারিতে কেস চলছে, তাদের ক্ষেত্রে বলি এই কেতু কে রাহুর দৃষ্টি দিচ্ছে, ফলে এই সময়টা কিন্তু খুব খারাপ সময়। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কোর্ট কাছারি হতে পারে, থানা পুলিশ হতে পারে, খুব সাবধানে থাকবেন। আর আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা ঝঞ্ঝট হতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে। ইম্পোর্ট এক্সপোর্টের যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা ভালো না চলতে পারে, যারা পার্টনারশিপের ব্যবসা করছেন তাদের ব্যবসাও যে খুব ভালো চলবে তা নয়। আর কি না, যারা বেসরকারি জায়গায় কাজ করছেন তাদের ক্ষেত্রেও বলি একটু সাবধানে কথাবার্তা বলবেন, একটু সংযত ভাব থাকবেন, থাকলেই কিন্তু সুন্দরভাবে আপনারা লাইফ লিড করতে পারবেন। এই অষ্টম ঘরে মেষ রাশি বা মেষ লগ্নে জাতক জাতিকাদের অষ্টম ঘরে আপনাদের বৃহস্পতির দৃষ্টি, বৃহস্পতি স্বক্ষেত্রে বৃহস্পতির দৃষ্টি, অর্থাৎ এখান থেকে বলা যায় যে অষ্টম ঘরে আপনাদের যে ঝামেলা ঝঞ্ঝট বা মৃত্যু ভয়টা ছিল সেটা থেকে কিন্তু আপনারা মুক্তি পাবেন। গুপ্তধন পেতে পারেন, হঠাৎ করে গুপ্তধন পেয়ে যেতে পারেন। দীর্ঘদিন ধরে গচ্ছিত রেখেছিলেন বা জমায়ে করে রেখেছিলেন, বাবা, ঠাকুরদাদা, ঠাকুমা, দাদু, বিভিন্ন জায়গা থেকে কিন্তু হঠাৎ করে টাকা হাতে চলে আসার কিন্তু একটা সম্ভাবনা তৈরি হয়েছে। পূর্বজন্মে সুখ দুঃখ শাশুড়ির বাড়িতে থেকে টাকা হাতে আসতে চলেছে। এই সময় আপনাদের কর্মভাব, পিতৃ সুখ, ব্যবসা বাণিজ্য, চাকরি প্রতিষ্ঠান প্রভৃতি জায়গা থেকে কিন্তু আপনাদের এই সময় কিন্তু টাকা একটা হাতে আসার কিন্তু সম্ভাবনা তৈরি হয়েছে। এই সময়টা দারুণ সময়, এইটুকু আমি বলতে পারি। এই সময়টা আপনাদের খারাপ যাবে না, ভালোই হবে এই মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এই আপনাদের যেমন খরচটা হচ্ছিল মে, জুন এই সব মাসে কিন্তু প্রচুর খরচ আপনারা করেছেন, প্রচুর ব্যয় করেছেন। এই জুলাই মাসে ব্যয়টা একটু কিন্তু কমবে, অর্থাৎ সাশ্রয়টা একটু হবে, হাতে টাকা থাকবে, ব্যয় যাই হোক না কেন হাতে টাকা থাকবে, এরকম একটা পজিশান তৈরি হয়েছে। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমার আপডেটসগুলো দেখতে থাকুন, ভালো লাগলে এবং কাজে লাগলে আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের শেয়ার করবেন। নমস্কার।